দেখলেন তো ছবিটা, প্রকাশ্যে তৃণমূল নেতাকে মারধর, তৃণমূলে যোগ দেওয়ার জন্য বিজেপির নেতাকে মারধর করা হচ্ছে, আর সেই অভিযোগ অস্বীকার করছে কে? না তৃণমূল। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন উঠছে। আর এবার খুনের পর চার দিন কেটে গিয়েছে, এখনো পর্যন্ত অধরা কৃষ্ণনগরে পড়ুয়া খুনের মূল অভিযুক্ত। আতঙ্কে রয়েছে এলাকাবাসী। এর মাঝে নিত্য নতুন তথ্য হাতে আসছে তদন্তকারীদের। পুলিশ জানতে পেরেছে, ভয় দেখিয়ে সম্পর্ক রাখার জন্য চাপ দিত অভিযুক্ত এই দেশরাজ।
কৃষ্ণনগরে হাড় হিম হত্যাকাণ্ড, ছাত্রী খুনে অভিযুক্ত দেশরাজ সিং এখনো অধরা।
কৃষ্ণনগরে প্রকাশ্যে দিবালোকে ঢুকে এক ছাত্রীকে গান পয়েন্ট থেকে গুলি করে পালিয়ে গেলেও চার দিন পার হলেও এখনো পর্যন্ত অভিযুক্তের টিক্কি ছুতে পারল না কোতোয়ালি থানার পুলিশ।
তো আমরা যে দোষী তার কঠোরতম শাস্তি চাই। আমরা চাই পুলিশ যথোপযুক্ত ব্যবস্থা নিক, যতটা পারে পুলিশ চেষ্টা করুক।
আমরা আহ, ওনার ফ্যামিলিকে মানে আহ, আশ্বাসন দেব কি আমরা শীঘ্রই ও লোককে অ্যারেস্ট করব।
দেশরাজকে খুঁজে বের করতে এত বেগ পেতে হচ্ছে কেন? পুলিশ আগেই জানতে পেরেছে অভিযুক্তের অপরাধের পাঠ পরিবারেই। এবার আরো চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে, ভয় দেখিয়ে নাকি সম্পর্ক রাখার জন্য চাপ দিত দেশরাজ। ইতিমধ্যেই সামনে এসেছে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা কোমরে পিস্তল গোঁজা ছবি।
তো দেশরাজের বিরুদ্ধে অভিযোগ যে সে কোমরে আগ্নেয়াস্ত্র নিয়ে স্কুলে যেত, এমনকি হোয়াটসঅ্যাপে গ্রুপ বানিয়ে তাদের বন্ধু বান্ধবদেরকেও বলতো যদি মৃত নাবালিকা তার সঙ্গে প্রেম প্রণয়ের সম্পর্ক গড়ে না তোলে তাহলে তাকে খুনও করে দেবে।
মানে বিভিন্ন মেসেজেস আছে, আহ, বিভিন্ন different type of social media messages আছে যে আমরা এক্সামিন করছি এখন ফর ফরেন্সিক এক্সামিনেশন। এটা আমরা বলতে পারবো কি আহ, কখন থেকে এটা ভয় দেখানো হতো।
দিনে দুপুরে ঘরে ঢুকে গুলি চালিয়েছিল দেশরাজ। কৃষ্ণনগরের যে এলাকার ঘটনা তার রীতিমতো হাই সিকিউরিটি জোন বলা যায়। তাই ঘোর এখনো কাটছে না স্থানীয়দের, নিরাপত্তার অভাবে ভুগছেন অনেকেই।
আমাদের এই চত্বরে এতটা একটা ইয়ে জায়গায়, প্রশাসনিক ভবনের জায়গার মধ্যে এখানে একটা সিসি ক্যামেরা নেই আমাদের এখানে। এখন স্বাভাবিক বিষয় প্রশ্ন উঠছে যে আমরা এখন কোনো নিরাপত্তায় মানে অভাবে ভুগছি আমরা এই জায়গায়।
গোটা ঘটনায় রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতি ও পুলিশের ভূমিকা নিয়েও আরও একবার প্রশ্ন তুলে দিয়েছে republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।